তোমার তো মজা লাগে না, আমার তো মজা।
ইলিশ মাছটা হালকা ভাজলেই মজা লাগে, না ভাজলে আরো মজা লাগে।
হলদি একটু হলদি বেশি, মরিচ কম দিয়ে একটু মাখিয়া।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। তো এই যে দেখেন আজকে অনেক বৃষ্টি, প্রচুর বৃষ্টি হইতেছে। আমরা আজকে রান্না বাড়া করবো, কিন্তু অন্ধকার হয়ে গেছে সব। এই যে সব অন্ধকার হয়ে গেছে, দেখা যায় না। তো দেখা না গেলেও আমার ক্যামেরায় কিছু ফর্সা দেখা যায়, কিন্তু বাস্তবে এতটা ফর্সা না, অন্ধকার। এবং যে দেখেন আকাশের অবস্থা দেখেন, এই যে, আর আকাশে মেঘেও ডাকতে আছে, প্রচুর বৃষ্টি হইতে আছে আর মেঘেও ডাকতে আছে। আরে কবুতরটা ভেজতে আছে বৃষ্টির মধ্যে, কবুতরটা ঘরে যাইবে না, হ্যাঁ তো যায় না। কবুতরটা কি বৃষ্টির মধ্যে ভেজতে আছে? আর এই কবুতরটার অসুখ হইবে না, ওই যে বৃষ্টির মধ্যে ভেজতে আছে দাও। হ্যাঁ, এই যে দেখেন বৃষ্টির মধ্যে কিন্তু রান্না বাড়া করতে আমাকে অনেক কষ্ট হইতেছে। এই যে বাইরে বৃষ্টি, বাইরে বের হওয়া যাইতেছে না। এই যে জান্নাত দেখেন কোথায় ঢুকে দাঁড়াইছে রান্না করার জন্য। আর কিন্তু দেখছো তোমার বউ করতে কেমনে একসাথে সব ছুটতে যাচ্ছে। তোমার।
শাপলা করতে আমার অনেক ভালো লাগে। হ্যাঁ, যদি তুমি 10 মিনিটও দেয়, আমি 10-15 মিনিট শুকিয়ে নিই।
এই যে মেঘ কাটতে যাইতেছে, বৃষ্টিও থামছে, থামতে আছে আর কি, থামে না এখনো, এখন হালকা হালকা পরে বৃষ্টি, আর আস্তে আস্তে ক্লিয়ার হইতেছে, ফর্সা হইতেছে না।
শাপলা কুড়াও শেষ, ধোয়াও শেষ। এখন এই শাপলা বসাই দিতেছি সেদ্ধ করার জন্য। শাপলা সেদ্ধ করে পানিটা আলাই দিব, কারণ শাপলা একটা কষ থাকে, ওটা একেবারে কালো কালো দেখা যায়। আজকে শাপলা রান্না করবো হইলো ইলিশ মাছ দিয়ে, আর বড় বড় চিংড়ি মাছ এই ভুনা করবো। অল্প করে একটু পানি দিয়ে নেই শাপলাটা ভাপানোর জন্য। একটু হলুদ দিয়ে দেই আর একটু লবণ দিয়ে দেই, তো শাপলার কষটা কাটতে যাইবে। মায়ের এবার চিংড়ি মাছ করতে আছে, আর আমি এবার ইলিশ মাছ ধুইয়ে নিতে আছি। মাছগুলো দেখছি কত বড় বড়। এই মাছ আনছিল এর আগে আব্বাই, এই ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন রেবা আইছে, এই জন্য রেবার জন্য বাইর করছি। রেবা তো খায় না এই সময়, এই জন্য আজকে আবার রেবার জন্য বাইর করছি। রেবাই কুটতে কুটতে লও,
এইটু হেলাইলি হয় নাই, কিচ্ছু হেলাবি না। এইরকমই এই মাছ এখানে খসকে লাগে।
ওই যে মাছ যেরকম রাখছে এরকমই রাখে। মাছগুলো অনেক সুন্দর, বড় মাছ তো কি হেলা।
তুমি তো পোষাই গেলাম না,
সবাই মাছ করতেছে না।
সব ভালো হয়েছে।
আমি মাছ ধুই, আমি ধুই ইলিশ মাছ, আর মায়ের রেবা আবার চিংড়ি মাছ করে। সবে মিলে করি কাজ, হারি মুরগি না হিলাস।
চিংড়ি মাছ আগে এনে ভালো করছে, এখন যে দাম।
আমরা মা কি করে, আমরা এই ছোট থাকতে এই চিংড়ি মাছের বড় বড় মাথায় দিয়ে নখ বানাইছি,
এইরকম নয় বললি
এইরকম করে খেলছি।
এরকম
মায় মাছ করছে আর এইরকম করে নখ ভরছে, বড় নখ বড় নখ।
দুটো রাখে দেন।
ওরা দেখলে দেখতে এই হলে ওরা সত্যি সত্যি করতো।
কেমন লাগে দেখো। ওরে হেলা হেলা কমে যা, ওই খালি মোরাই উঠতে চাও এমনি। ওই কেটা একটু গালি দি।
শাপলা সেদ্ধ হয়ে গেছে, এখন ছেঁকে নেই। এখন আমি আগে ইলিশ মাছ ভাজতে নিব, এজন্য কড়াই দিয়ে দিলাম চুলায়, তেল দিয়ে দিলাম। ইলিশ মাছ দিয়ে শাপলার তরকারি। ইলিশ মাছটা একটু লবণ আর হলুদ দিয়ে মাখাই নেব। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ, এবার মাখাইয়ে ভাজে নেব। মাছ ভাজা বসাই দিলাম। ভাজার লগে লগে গ্রাম বাইরে গেছে ইলিশ মাছ তুলে দেওয়ার লাগে লাগে।
এগুলো আমাকে নদীর না। আর বাজার দিয়ে তুমি ইলিশ মাছ কিনতে গেলে এগুলো তো মনে করো ইসে সাগরের ইলিশ।
পদ্মা নদীর ইলিশ।
আর সাগরের ইলিশ তো মনে করো বোর্ডে ধরিয়ে রাখে, মনে করো আর 1 মাস 2 মাস বইয়ে ইলিশ ওই পুরো বোট ভরে ইলিশ মাছের, তখন মনে করো ওই বোট ছাড়িয়ে আয় বরিশালে।
আর এগুলো একেবারে তাজা তাজা।
আর সেই মাছ মনে করো তুমি যদি কিনে এনে ভাজো তাহলে ওই মাছের কোনো জ্ঞান আসে না।
না,
আর এগুলো তো আমাকে নদীর একদম তাজা মাছ, যার জন্য মনে করো গ্রান রানলে পাশ দিয়ে গ্রান পাওয়া যায় যে না ইলিশ মাছ রানতে আছে বা ভাজতে আছে।
এগুলো উল্টাইয়ে নেই।
মাছ ভাজা হয়ে গেছে, যে লাল লাল করে ভেজে নিয়েছি মাছগুলো সব, এগুলো উপরে উঠেই নেই। একদম লাল লাল করে ভাজা হয়েছে, কড়া কড়া। আমাকে ঘরে আবার মাছ কড়া করে না ভাজলে খায় না কেউ, তাহলে আমার শ্বশুর একটু কাঁচা মাছটা পছন্দ করে। এই তেল দিয়েই আমি তরকারি বসাই দিব, ইলিশ মাছ ভাজার তেল, এটা একটা সুন্দর ঘ্রাণ হইবে। তো আমি এই ইলিশ মাছ ভাজা তেলে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, মশলা বাটি দেওয়া একটু পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। মশলাটা সুন্দরভাবে কষাই নেব। এর মধ্যে হলুদের গুঁড়োটা আমি একটু কম দিছি, কারণ শাপলা তো শাপলায় বেশি হলুদ না দিলেই ভালো হয়, শাপলায় বেশি হলুদ খাটে না, তাইলে একটু তিত করে ভাব আসার চেষ্টা করে। আর তারপর আবার আমি শাপলা সেদ্ধ করার সময় হালকা হলুদ দিয়ে সেদ্ধ করছি। মশলা ভুনা হয়ে গেছে, এখন শাপলা দিয়ে দিব এই মশলায়। এখন আমি শাপলা একটু লবণ দিয়ে দিলাম, শাপলাটা সুন্দরভাবে ভুনা হয়ে গেছে। আর আগে লবণ দেইনি, কারণ হইছে আগে লবণ দিয়ে তো সেদ্ধ করছিলাম শাপলা, আর অল্প হয়ে গেছে শাপলা, এখন যতটুকু লাগে পরিমাণ মতো দিয়ে দিতে হচ্ছে। শাপলা বোনা হয়ে গেছে, এখন হলো শাপলায় পানি দিয়ে দিব, ঝোল রাখবো হালকা করে, বেশি ঝোল রাখবো না। শাপলা দিয়ে এমনিতেই পানি বেরোইবে, এই যথেষ্ট। ঝোল উতলাই গেছে। এবার আমি শাপলার মধ্যে মাছগুলো সব দিয়ে দিছি।
তোমার তো মজা লাগে না, আমার তো মজা।
ইলিশ মাছ দিয়ে শাপলা রান্না করা আমার হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছ বানিয়ে নেবো, আর ইলিশ মাছ দিয়ে শাপলা রান্নাটা ঘরে লই যাই। নেই রে বা লই যা।
চিংড়ি মাছ আগে ভাজে নিবো, এই জন্য আমি কড়াইতে আগে তেল দিয়ে দিছি। চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো কি বিশাল বিশাল।
হুম, বোঝো না আব্বাই আনছে, আব্বাই মাছ আনলে কি ছোট ছোট মাছ আনায়?
পাশে আবার একটু এই ঠ্যাং ঠুংগুলো দিলাম, এই চাবাই খাইতে আবার পছন্দ করি। একটু হালকা হলুদ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এখন উঠাই নিতেছি এক এক করে। একদম তেলগুলো কেমন ফেনা ফেনা হয়ে গেছে চিংড়ি মাছ ভাজা। এই তেলের মধ্যেই আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হয়ে গেছে, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ। এইটা হয়তো চিংড়ি মাছ ভাজছি, এইটা হয় যে পেঁয়াজটা ভাজলাম, কি যে দারুণ একটা ঘ্রাণ বাইরেছে। পানি দিয়ে দেই। মশলা বোনা হয়ে গেছে, আমি একটু ঝোল দিয়ে দেই। ঝোলটা উতলাইলে চিংড়ি মাছ দিয়ে দিন।
তো।
এতে ঝোল উতলে গেছে, এখন চিংড়ি মাছ দিয়ে দিম এই ঝোলের মধ্যে।
বল খেলা দেখছি যা মাঠে মধ্যে যায় না, হারা দিন হ্যাঁ না ইয়া।
যে চিংড়ি মাছ ভুনা করা হয়ে গেছে, আমার সব তরকারি মরকারি সব রান্না করা হয়ে গেছে। আর আমি চিংড়ি মাছটাও ঘরে নিয়ে যাব।
আগে চিংড়ি মাছ দিয়ে খাইতেছি, এরপরে শাপলা দিয়ে খাবো। আজকে সারাদিন বৃষ্টি হইলো, এখনো বৃষ্টি হইতেছে বাইরে।
মুসলধারে বৃষ্টি হয়। বাকি লবণ দেন দি।
বিসমিল্লাহি ওয়া বারাকাতুল্লাহ।
এই কেনা চিংড়ি যদি ওই যে তোমার বাজার দিয়ে চিংড়ি মাছ কিনে আনে, সেই চিংড়ি মাছ যদি হয় সেই স্বাদ কিন্তু বাইরের না, অনেক মজা।
এর সাথে এরকম পাওয়া যাবে না।
কোন এইটা এটা তো মজা হবে।
হুম।
তাজা মাগড়ায় খাওয়া হয় না,
আর ওই বাজারের গুলা হ্যাঁ বুঝে কি বাজলেও গেরা নাই না।
কি মজা লাগে না, এটা ভালো লাগে,
হুম। এটা দিয়ে ভাত খেতে ইচ্ছাই করে।
লবণ দাও। কি আর বলবো, বড় চিংড়ির মজাই অন্যরকমের, যে কোনো বড় মাছের স্বাদই অন্যরকমের না, শুধু চিংড়ি না।
হুম।
খাইতে ভালো লাগে।
আরো যদি তাজা।
বড় বড় মাছ খাইতে যে কি অসাধারণ একটা টেস্ট, তা বলার মতো না। আবার গুঁড়ো মাছের টেস্ট হইলে আবার গুঁড়ো মাছের কাছে, কিন্তু বড় মাছ খাইতে সবসময় আলাদা একটা স্বাদ, আর আলাদা ভালো লাগে, যা ছোটো মাছে পাওয়া যায় না।
তো চিংড়ি মাছ খাওয়া শেষ করলাম, এমনি তো
আব্বু একটু ইলিশ মাছ দিয়ে শাপলা।
ইলিশ মাছ আর শাপলা। এবারে তো শাপলা তরকারি খাইনি এই প্রথম না,
হুম, আবার হয়েছে দিন।
তো এই বছর এই প্রথম শাপলা তরকারি খাইতেছি।
আব্বা এবার কম বাজা পছন্দ করে,
গেলে কই
ইলিশ মাছ দিয়ে শাপলা তরকারিটাও দারুণ হয়েছে, বুঝলো, খুবই মজা হয়েছে শাপলা তরকারিটা। আর ইলিশ মাছ আমাকে এই নদীর তাজা তাজা ইলিশ,
সবকিছুই তাজা তাজা।
যার জন্য স্বাদও সেরকম হয়। আমি আবার মাছ ভাজা না হলে খাই না, আব্বা আবার কাঁচা মাছ খাইতে পারে, জাল দেওয়া হয়, সুর জাল দেওয়া হয়।
আমি একটু কাঁচাটাই বেশি পছন্দ করি।
হ্যাডি এবার ভালো লাগবে বেশি।
তোমাকে তোমাকে লেগে তো পারি না।
আমার তো অভ্যাস হয়ে গেছে খাইতে খাইতে, আমার ভাজা না হলে খাইতে পারি না।
ইলিশ মাছটা হালকা ভাজলেই মজা লাগে,
একটু হলদি একটু হলদি বেশি মরিচ কম দিয়ে একটু মাখিয়া আস্তে তেলে ছেড়ে দিয়া কোন রকম একটু ভাজিয়া উঠাইতে মরিচ হলদি বনতে বনিয়ে।
না ভাজলে আরো মজা লাগে। হুম, মজা হয়েছে না শাপলা?
আর চিংড়ি মাছের কথা তো মনে করো তুলনাই হয় না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।